হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো। তো দেখো, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বেলা 10টা বেজে গেছে। সকালে কিন্তু সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়েছি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, রান্নাও করে নিয়েছি সাথে। তো সমস্তটা করে নিয়ে এখন কিন্তু দেখো রান্নার বাসনপত্র নিয়ে বাইরে চলে আসছি। তো এখন এই বাসনপত্রগুলো ধোবো, তারপরে কিন্তু অনেক কাপড়ও ভিজিয়েছি, সেগুলোও কাচবো। তো সেই দেখো আগে কিন্তু বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাসনগুলো থাকলে পরে এখানে আমি কাপড়টা কাচবো কী করে, এই জায়গাটাতে যেহেতু কাপড় কাচতে হবে, তো তাই আর কি। তো সেই জন্য আগে বাসনগুলো ধুয়ে বাসন জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে কাপড়গুলো কাচবো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু ধুয়ে নিচ্ছি। তো দেখো এখন আমি ধুয়ে টুয়ে তারপরে কি করব বলো তো, এখানে কাপড়গুলো কাচবো, মানে কাপড়গুলো কেচে নেব। তো এই যে দেখো অনেকগুলো কেচেও নিয়েছি, আর এই যে আরেকটাই ছিল কাচার বাকি, তো সেটাও কেচে নিলাম। আর এখন কিন্তু ধোবো। তো এই যে ধোয়া ধুয়ে ধোয়া করে তারপরে হচ্ছে ছাদে মেলতে যাব। তো দেখো এখন সমস্ত কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। আর আজকে যে টাইম কলের জলটাও দেখো, বলি না টাইম কলের জলটা এখন কিন্তু খুব ভালো দিচ্ছে, অনেক বেলা পর্যন্ত থাকছে, আর আমাদের কাজ বাজ করতে অনেকটাই সুবিধে হচ্ছে। তো দেখো জামা কাপড়গুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেল, আমি কিন্তু ছাদে মেলতে চলে যাব। তো দেখো ছাদে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসছি। তো মেলে দিয়ে এখন দেখো নিচে চলে আসলাম। তো আজকে বললাম একটু ঘরগুলো ঝেড়ে নেই, আজ আর তো দিন নেই, সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো একটু ঘরগুলো ঝাড়া মোছা করে নিই। তো উপরটা কিন্তু ঝেড়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এই যে উপরে থেকে ঝাড়ার পরে যে ধুলো ধুলো পড়ছে সেগুলো সমস্তটা আমি ঝেড়ে, মানে ধুলোগুলো ঝেড়ে মানে টেবিলটা ভালো করে ঝেড়ে কৌটো কাটাগুলো ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে পরিষ্কার করে আবার জায়গা মতো সব গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে তারপরে এইদিকে দেখো এখন কিন্তু মেশিনটা পরিষ্কার করছি। মেশিনটাও কিন্তু ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু উপরটা ঝাড়লাম, তো সেই ধুলোগুলো ভালো করে মেশিন থেকে পরিষ্কার করে একটা কাপড় দিয়ে মেশিনটাকে ঢেকে দিলাম। নাহলে তো আর মানে এই ঘরে যেহেতু রান্না করি না, তেলে ছিটে তেল ছিটে তেল ছিটে হয়ে যায় সব কিছু জিনিসই। তো দেখো ঝেড়ে টেরে তারপরে এখন কিন্তু এই যে ঘরটা ভালো করে একদম খাটের নিচ টিচ সমস্তটা কিন্তু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
দেখো এই ঘরটা পরিষ্কার হয়ে গেলে তারপরে চলে যাব বড় ঘরটা পরিষ্কার করতে। তো বড় ঘরটা আমার ঝাড়া হয়ে গেছে, শুধু একটু কী করব, ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এমনি সব ঝাড়া দিন সকালবেলা যখন এই সকালবেলা বলছি, যখন ঝাড়ু দিয়েছিলাম তখন মানে ঝেড়েছিলাম তখন একবার ঝাড়ু দিয়েছি। তো এখন যেহেতু মুছবো তার আগে ভাবলাম কি আর একবার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই, যদি আরও ধুলো ধুলো থাকে তাহলে সমস্তটা বেরিয়ে যাবে, তাহলে মুছলে না পরিষ্কার হয়ে যাবে, নাহলে ধুলো ধুলো থাকলে না মুছতে খুব অসুবিধা হয়। দেখছো কতটা ধুলো বেরোচ্ছে তাও। আর মেঝেটা দেখো, আমাদের মেঝেটা কিন্তু পুরো পাকা নয় বলেইছি তোমাদেরকে, তো যেহেতু রাফ ঢালাই করা তো নোংরা নোংরা কিন্তু হয়ই, মানে সিমেন্ট সিমেন্ট ভাব আসেই। তো দেখো বন্ধুরা ওই ঘরটা ভালো করে ঝেড়ে মুছে নিয়ে তারপরে এই ঘরে আসলাম। তো এই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো জল জল করে মুছছি, জল চিপে নেওয়ার প্রয়োজন নেই এখানে, যেহেতু জলগুলো টেনে নেয়। আর দেখো জল জল করে মুছে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। তো বন্ধুরা এরপরে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি, তারপরে দুপুরের খাবার দাবারও খেয়ে নিয়েছি, এতটা বেলা হয়ে গেছিলো। তো দেখো খাবার দাবার খেয়ে কিন্তু আর বসাও হয়নি, দেখো চলে আসলাম ছাদে। তো দেখো ছাদে এসে এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কতগুলো কেচেছি দেখতে পাচ্ছ, অনেক ছাদ পুরো ভর্তি করে দিয়েছিলাম, এতটা কেচেছি। দেখো আমি কিন্তু প্রতিদিন কাপড় কাচি, তবুও দেখো আজকেও কত কাপড় হয়েছে। আজকে শুধু বিছানার চাদর টাদর এগুলোই বেশি হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে আসলাম নিচে। এসে দেখো সকালে দেখছিলে না বিছানায় কিছু পাতা ছিল না, হ্যাঁ সব তুলে নিয়েছিলাম, সেজন্য আর বিছানায় চাদর পাতা হয়নি। তো এই যে এখন দেখো চাদরটা বিছিয়ে নিচ্ছি ভালো করে। তো একটা কাঁচা ধোয়া ভালো চাদর বিছিয়ে নিচ্ছি। তো চাদরগুলো বিছিয়ে চাদরগুলো বলছি, চাদরটা বিছিয়ে নিয়ে তারপরে হচ্ছে বালিশের ওয়ারগুলোও লাগিয়ে নেব। আর দেখো এই সে সাদা ওয়ারগুলো হচ্ছে আমি নিজেই বানিয়েছি। তো যেহেতু পারি। আর এই বিছানার চাদরটা না সিঙ্গেল, মানে সিঙ্গেল বলতে মানে শুধু বেডশিট, ইয়ে নেই, মানে বালিশের ওয়ার নেই, তাই আর কি করব দেখো এই যে নিজে বানিয়েছিলাম এই ওয়ারগুলোই লাগিয়ে দিই। এই বিছানার চাদরটা যেদিন করে মানে যেদিন করে পাতি সেদিন করে এই বালিশের ওয়ারগুলো লাগাই। আর পিঙ্ক কালারের ওয়ারটাও কিন্তু আমি বানিয়েছি। তো দেখো তো ওগুলো দেখো লাগিয়ে নিলাম, বালিশের ওয়ারগুলো লাগিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে সব জামা কাপড়গুলো গোছাতে লাগলাম।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কতগুলো জামা কাপড় কেচেছি, আর সেই জামা কাপড়গুলো এখন গোছাচ্ছি, কতটা সময় লাগছে গোছাতে। তো কি করব বলো, যেহেতু কেচেছি সেগুলো গোছাতেই হবে আমাকেই, কে করে দিবে এটা তো সবাই জানে ভালো করেই, যার মানে নিজের কাজ নিজেকেই করতে হবে। তাই এই যে সময় থাকতেই করে নিই, এখন যদি করে নিই তাহলে সন্ধ্যার পরে আর কিছু কাজ করতে হবে না। আর সন্ধ্যা সন্ধ্যা যেহেতু হয়েও আসছে, সন্ধ্যাটাও দিতে হবে, তো তার আগেই ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর হচ্ছে আজকে মামামের টিউশনি নেই, যেতে হবে না, তো তাই আর কি এখনই গুছিয়ে নিচ্ছি। তাহলে না হলে তো এখন আমাকে রেডি হতে হতো, মামামকে দিতে যেতে হতো। তো আজকে যেহেতু টিউশনটা নেই, তো এখন দেখো সেজন্য। আর মানে ফোনটা কিন্তু মামামই ধরেছে, দেখো নাড়াচ্ছে, একবার এদিক করছে একবার ওদিক করছে। তো যাই হোক, ধরে দিতে বললাম তো এরকম করছে। তো দেখো একে একে কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে একটা কমেন্ট করে জানিও। আর নতুন যারা দেখছো তাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক করো, আর যদি তার থেকেও একটু বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বন্ধু হয়ে আমার সাথে থেকো। তো আর যারা পুরনো আমার বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর আমি তাহলে একটু একটু করে তোমাদের সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহ করে তোলে।